আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের জন্য আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। চতুর্থ শ্রেণীর বাংলা প্রথম অধ্যায় থেকে পঞ্চম অধ্যায়, বাংলাদেশের প্রকৃতি থেকে স্বাধীনতার সুখ কবিতা পর্যন্ত। তো আশা করি সবাই বাংলা বই, বাংলা ইংরেজি গণিত বই তিনটা পেয়েছো, আর বাকিগুলিও পেয়ে যাবে হয়তো এক দুদিনের ভিতরে। তো পড়াশোনা কেমন করছো আমার প্রশ্নটা দেখে এগুলি শিখে নেবে। তো যারা আমার চ্যানেলকে এতদিন সাপোর্ট করছেন সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, আর যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন, আর বেশি বেশি কমেন্টস করবেন কার কোনটা প্রয়োজন। চতুর্থ শ্রেণীর বাংলা সময় দুই ঘন্টা, পূর্ণমান একশো। এক নংয়ে আছে কবির নাম সহ স্বাধীনতার সুখ কবিতার প্রথম আট লাইন লিখো, দশ নাম্বার। যেহেতু বারো সালের কারিকুলাম এখন থেকে চালু হয়েছে, সেহেতু বারো সাল থেকে যে কারিকুলামটা ছিল, যেভাবে প্রশ্নের ধরন ছিল সেভাবেই হবে, সৃজনশীল আর থাকবে না। সংক্ষিপ্ত প্রশ্ন লিখো যে কোনো চারটি, দুই নংয়ে আট পাবে, চারটা প্রশ্ন দুই করে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন কোন কোন মাস নিয়ে কোন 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 ঋতু হয়, বছরে বারো মাসের নাম লিখো, ময়রা মুদি কি করছে, বড় রাজা কিভাবে রাজ্য জয় করতে বের হলেন, মতে আছে বাবুইকে ডেকে চড়াই কি বলেছিল, চতে আছে চড়াই কোথায় থাকে। বর্ণনামূলক বড় প্রশ্ন হচ্ছে তিনটা উত্তর দিবে, আমি এখানে পাঁচটা দিয়েছি, বারো নাম্বার পাবে তিনটা। বর্ষাকাল ও শীতকালের মধ্যে পার্থক্য লিখো তিন বাক্যে। বসন্তকালের বৈশিষ্ট্য লিখো চার বাক্যে। বড় রাজা কেন সন্ধি করতে চাইলেন চার বাক্যে লিখো। কুকুরগুলো ধুকছে কেন চার বাক্যে লিখো। বড় রাজা আর ছোট রাজার মধ্যে তোমার কাকে বেশি পছন্দ, কেন তা পছন্দ, তা চার বাক্যে লিখো। চার নংয়ে আছে শব্দের অর্থ লিখো যে কোনো পাঁচটি, পাঁচ নাম্বার। মুষলধারে, নবান্ন, স্তব্ধ, আদুল, দিগ্বিজয়, অনুবীক্ষণ, সন্ধি, দূত। পাঁচ নংয়ে আছে বিপরীত শব্দ লিখো যে কোনো পাঁচটি। বড়, সহজ, সুখ, জয়, সময়, শুরু। শূন্যস্থান পূরণ করো, এখানে যে শূন্যস্থানগুলি আছে এই ইয়া থেকে নিয়ে তোমরা পূরণ করবে, বক্স থেকে নিয়ে। সাত নংয়ে আছে বাক্য রচনা তৈরি করো যে কোনো পাঁচটি। রাজ্য, চর, আকাশ, বাবুই, রস, রথ, রাজ সিংহাসন। আট নংয়ে আছে যুক্তবর্ণ লিখো, একটি করে যুক্তবর্ণ ভেঙ্গে একটি করে শব্দ লিখো পাঁচটি। এখানে যুক্তবর্ণগুলি ভাঙবে, একটি করে শব্দ লিখবে। এক কথায় প্রকাশ লিখো যে কোনো পাঁচটি। ভাগ্য সহায় যার, হালকা ঝিরঝিরি বৃষ্টি, উত্তর দিক থেকে প্রবাহিত বাতাস, ভন ভন শব্দ করে উড়া, মিষ্টি তৈরি করে যে, যিনি সেনা দলের প্রধান, যা গোচর নয়।
তো বিরাম চিহ্ন দেয়া আছে, বিরাম চিহ্ন হচ্ছে তোমরা কোথায় দাঁড়িয়ে কমা হাইফেন এগুলি বসাবে সেটা। ছোট রাজা হেসে বললেন, আপনি আপনার মস্ত রাজত্ব নিয়ে সুখে থাকুন, ছোটতে বড়তে সন্ধি হলে কি হয় তা জানেন নাকি? তো এগারো নং আছে পালকির গান কবিতার মূল ভাব লিখো, দশ নাম্বার। পরে বারো নং এ দরখাস্ত লিখো, তোমার বড় বোনের বিয়ে উপলক্ষে স্কুলের প্রধান শিক্ষকের নিকট তিন দিনের ছুটি চেয়ে একটি আবেদনপত্র। তো রচনা লিখো ষড়ঋতু নিজ বিদ্যালয়, বিশ নাম্বার। তো এই ছিল আমার চতুর্থ শ্রেণীর বাংলা প্রশ্ন। আশা করি সবার উপকারে আসবে এবং তোমরা এই অনুযায়ী পড়াশোনা করবে। তো সবাই কমেন্টে জানাবে আর বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।